পর্ণার মন জয় করতে দারুণ প্ল্যান করলো সৃজন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বর্ষা ভয় পেয়ে যায়। পর্ণা সবাইকেই প্রশ্ন করে, 2024 সাল কেন? এখন তো 2024 সাল হওয়ার কথাই নয়, এখন তো 2014। এরপরই সৃজন বুঝতে পারে পর্ণা একদম ঠিক কথাই বলেছে। আসলে পর্ণার হিসাব অনুযায়ী তো পর্ণা 10 বছর আগে ফিরে গেছে, কিন্তু 10টা বছর যে চলে গেছে পর্ণার জীবন থেকে সেটা তো পর্ণা বুঝতেই পারছে না। এরপরে জেঠু বলে, সর্বনাশ, এবার কি হবে? আসলে কিছুক্ষণ আগেই এই ব্যাপারটা নিয়ে কথা হয়েছিল সৃজন, চয়ন, পিকলু সবার সাথে। তখনও পর্ণা দত্ত বাড়িতে আসেনি। এরপর চয়ন বলেছিল পিকলুকে, যদি আমরা ভাবি যে আমরা বৌদিভাইকে সবটা ঠিক করে দেব, কিন্তু এই বাড়ির ক্যালেন্ডারগুলো না হয় বদলে দিলাম, কিন্তু রাস্তাঘাট, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া এসব থেকে কি করে সম্ভব বৌদিভাইকে দূরে রাখা? আমার মনে হয় এটা করলে ঠিক হবে না, বরং আমরা যদি বৌদিভাইকে এটা বিশ্বাস করাই যে বৌদিভাইয়ের ডেট অফ বার্থ বদলে গেছে, বৌদিভাই কোন সালে জন্মগ্রহণ করেছে সেটা যদি আমরা বদলে দিতে পারি তাহলেই তো হলো। তখনই পিকলু বলে, কিন্তু দিদি কি বিশ্বাস করবে? আমি তো সেটাই বুঝতে পারছি না, আমার কিন্তু খুব ভয় লাগছে। সৃজন বলে, আচ্ছা ভয় লাগার কোনো ব্যাপার নেই, সব সামলে দেবো। এরপর সবাই মিলে ভাবতে থাকে যেই ভয়টা পাচ্ছিল সেটাই হয়েছে। পর্ণা তখন বলে, এই পিকলু কিছু বলছিস না যে এটা নিশ্চয়ই তোর কাজ? পিকলু তখন বলে, দিদি এটা আমার কাজ হতে যাবে কেন, যেটা সত্যি সেটাই তো বলেছি। আরে এটা 2024-ই, অ্যাক্সিডেন্ট হওয়ার পর তোর কি পুরো মাথা ফাথা ঘুরিয়ে গেছে নাকি বলতো? এরপরই পর্ণা বলে, কেন? আরে মাথা ঘুরিয়ে যাবে কেন, কি যে বলিস না তুই, বুঝতে পারছি না। এর মধ্যে পিকলু বারবার করে বলে, দেখ 2024 তো এটা, তুই তো এই সালটাই মনে রেখেছিলিস, এখন হঠাৎ করে কি হলো? পর্ণা বলে, কিন্তু আমি 30 বছর বয়সে কলেজ পাশ করছি, না না এইসব কি হিসাব হচ্ছে, আমি তো 21 বছরে কলেজে ভর্তি হয়েছিলাম। এই পিকলু, আমার কিন্তু সব ব্যাপারটা পুরো গুলিয়ে যাচ্ছে। পিকলু বলে, দিদি তোর ব্যাপার গোলাতে হবে না রে, আমি যা বলছি সেটা একদমই সত্যি। আচ্ছা তুই বল না, তোকে মিথ্যে বলে আমাদের কি লাভ? সৃজন তখন বলে, ঠিকই তো পর্ণা ম্যাডাম, আপনাকে মিথ্যে বলে আমাদের কোনো লাভ নেই, সেজন্যই বলছি আপনার কোথাও একটা বুঝতে ভুল হচ্ছে। কিন্তু পর্ণা মনে মনে ভাবে, আমার আবার কোথায় ভুল হচ্ছে কে জানে, বুঝতে পারছি না তো। তখন অন্যদিকে প্রচণ্ড রেগে যায় সুইটি আর বলে, আমার আর ভালো লাগছে না, এই বাড়িতে থাকলে আমার আখের আমি গোছাতে পারবো না। এদিকে অয়ন দা, মৌমিতা দিও আমাকে সাহায্য করছে না। আমি এক কাজ করি, ঈশা ম্যাডামকে ফোন করে সবটা জানাই, দেখি যদি ঈশা ম্যাডাম কিছু করে হেল্প করতে পারে। এর মধ্যেই ঈশাকে ফোন করেছে আর সুইটির কথা শুনে ঈশা বলে, কি হয়েছেটা কি, ফোন করেছো কেন? এরপর সুইটি বলে, ম্যাডাম আমার কি হবে, হ্যাঁ আমি এখানে থেকে আর কী বা করবো, এই বাড়িতে থেকে তো আর নিজের আখের গোছাতে পারছি না, সবটাই তো শেষ হয়ে গেছে, এখন কি যে করি, এই মেয়েটাকে যে নিয়ে আসার কি দরকার ছিল এই বাড়িতে বুঝতে পারলাম না। ঈশা বলে, তুমি কি করবে সেটা আমি তোমাকে সামনে থেকেই বলে দেবো, তুমি আমার সাথে দেখা করো, বুঝলে? সুইটি তখন বলে, বেশ, আপনি যখন বলছেন আমি দেখা করব।
এর মধ্যেই পর্ণাকে ঘরে নিয়ে আসা হয়েছে। যজ্ঞ দাদার ফটো দেখে, যজ্ঞ দাদাকে দেখে চমকে যায় পর্ণা আর বলে, পিকলু, ক্যালেন্ডারটা না হয় আমি ভুল করেছিলাম, কিন্তু যজ্ঞ দাদা এই বাড়িতে কি করে এলো? মানে আমি তো আর এই বাড়িতে থাকতাম না, 7 দিনের জন্য এসেছি। যজ্ঞ দাদার আসন এখানে কি সুন্দর পাতা রয়েছে। তখনই পিকলু বলে, আরে দিদি, আমরা তো বাড়িতে থাকবো না, যজ্ঞ দাদা তো না খেয়ে থাকবে তাই না, সেই জন্য যজ্ঞ দাদাকে এখানে নিয়ে এসেছি। সৃজন বলে, হ্যাঁ সেই জন্যই আমি বললাম নিয়ে আসতে। পর্ণা তখন বলে, ও সত্যি পিকলু, তুই এটা খুব ভালো কাজ করেছিস, আমারও না মনটা খারাপ হয়েছিল, যজ্ঞ দাদাকে ছেড়ে তো আমি একদমই থাকতে পারি না তাই না। পিকলু তখন বলে, সেই জন্যই তো নিয়ে এসেছি, তোর আর অসুবিধা হচ্ছে না তো দিদি? তখনই পর্ণা বলে, না না অসুবিধা কেন হবে, আমি একদম ঠিক আছি। এর মধ্যেই সৃজন বলে, যাক বাবা সব ঠিক আছে বলছে, তাহলেই ঠিক আছে। অন্যদিকে সৃজন তো ঘর থেকে চলে যায়। পর্ণা পিকলুকে জিজ্ঞেস করে, হ্যাঁ রে সৃজনবাবুর মাকে তো দেখলাম না, সবাইকেই তো দেখলাম। তখনই পিকলু বলে, হ্যাঁ আছে হয়তো কোথাও রয়েছে তাই। পর্ণা বলে, বেঁচে আছে? পিকলু বলে, আরে হ্যাঁ রে বাবা, আমাকে জিজ্ঞেস করলি করলি, আর এটা কিন্তু কাউকে জিজ্ঞেস করিস না, বুঝতে পারছিস তো কতটা চাপ হবে। পর্ণা বলে, সে তো ঠিকই, না না আমি আর জিজ্ঞেস করছি না। এদিকে অমিবাবু কৃষ্ণাকে বলে, আচ্ছা কৃষ্ণা, মেয়েটা এতদিন পর বাড়িতে এলো, তুমি একবারও তার সামনে গেলে না? ও তো তোমার ছেলের বউ হয় নাকি? কৃষ্ণা তখন বলে, ও আমার ছেলের বউ হয় না, ওকে আমি আমার বাড়ির বউ বলে মানি না। যার স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে, 10 বছর আগে ফিরে গেছে, তাকে আর মনে রেখে কী বা হবে। আর এই শোনো বাবুর বাবা, তুমি না আউফাউ কথা বলো না বুঝলে। তখনই অমিবাবু বলে, এরকম করো না কৃষ্ণা, পাপ কাউকে ছাড়ে না জানো তো, আমি তোমার পায়ে পড়ছি দরকার হলে, কিন্তু তুমি চলো। এরপর কৃষ্ণা বলে, থাক বাবুর বাবা, পায়ে পড়তে হবে না। এরপর অমিবাবু বলে, কি করবো বলো, আর তো কোনো কিছু করবার উপায় নেই, সেই জন্যই পায়ে পড়তে হলো এই আর কি। তবে তুমি যেটা করছো সেটা একদমই ঠিক করছো না, খুবই ভুল কাজ করছো, এমনটা করা মোটেই উচিত না। এর মধ্যেই অমিবাবু চলে যায়। বর্ষা এসে বলে, মা জানো তো একটা কথা আছে, পাপ বাপকেও ছাড়ে না। তুমি তো অন্যের মেয়ের সাথে এত অত্যাচার করেছো, এত খারাপ খারাপ কথা বলেছো, তাই বোধ হয় তোমার মেয়ের কপালেও সুখ জুটলো না। অবশ্য তাতে তোমার কিছু যায় আসে না, কিন্তু বলতে তো হতোই, তোমার মেয়েও ভালো নেই জানো তো মা, তোমার মেয়ের ওপরেও রোজ রাতে হাত ওঠে। তারপরে তুমি যেভাবে তোমার মেয়েকে মানুষ করেছিলে, সেখানে গিয়ে তোমার মেয়ে আরও বেশি খারাপ হয়ে রয়েছে। তবুও তোমার এসব নিয়ে ভ্রুক্ষেপ মাত্র নেই, আমি জানি। বলেই বর্ষা চলে যায়। কৃষ্ণা তখন বলে, বর্ষা কি বলে গেল? অন্যদিকে পর্ণার সাথে খেলতে থাকে পুটি, আর পুটি তখন বলে, তুমি খুব ভালো খেলো গো, তোমার সাথে আমার খেলতে খুব ভালো লাগছে। পর্ণা বলে, আর তুমিও এত সুন্দর কথা বলো পুটি, যে তোমার সাথে যে কোনো কারোরই বন্ধুত্ব হয়ে যাবে, তুমি খুব ভালো মেয়ে। পুটি বলে, তাই? তুমিও খুব ভালো মেয়ে। এর মধ্যেই সৃজন চলে এসেছে আর বলে, এই দেখুন আপনার জন্য আর পুটির জন্য কি এনেছি।
এখানে রয়েছে গরমে আম মাখা, আম রয়েছে কাঁচা আম, আর তাতে কাসুন্দি দিয়ে লঙ্কা দিয়ে লেবু পাতা দিয়ে মেখে তারপর নিয়ে এসেছি, খেয়ে বলুন তো কেমন হয়েছে। তখনই পর্ণা বলে, খেতে তো হবেই, বলেই তুলে নেয় আর বলে, উফ দারুণ হয়েছে, দারুণ, কোনো কথা হবে না, এই গরমকালে আম মাখা কিন্তু হেব্বি লাগে তাই না? সৃজন তখন বলে, ঠিকই বলেছেন, আমারও খুব ভালো লাগে। এরপর পুটিও খেতে থাকে, আর পুটি তখন তার বাবাকে সাইডে নিয়ে গিয়ে বলে কানে কানে, বাবা আগের মার থেকে তো এই মাকে আমার আরও বেশি ভালো লাগছে। সৃজন বলে, তাই? তাহলে তো খুব ভালোই বলতে হবে। পর্ণা তখন বলে, সৃজনবাবু পুটি বুঝি সারাদিন আপনার কাছেই থাকে? সৃজন বলে, আসলে ওর মা তো কাজ করে বাইরে, সেই জন্য চলে যায়, আর ওর বাবাও মানে ট্রেনিংয়ে যায়, তখন বাড়িতে একাই থাকে, সেই জন্য আমার কাছেই থাকে, ওর যত আবদার সবই আমার কাছে। তখনই পর্ণা বলে, আচ্ছা আচ্ছা এই ব্যাপার, পুটি কিন্তু খুব ভালো মেয়ে, ওর মতন মেয়ে হয় না, ওর বাবা মা দুজনেই কাজ করে। আসলে হ্যাঁ, কাজ করলে তখন আর কিছু করার মতন মানে সুযোগ সময় হয়ে ওঠে না। তা আর একটা কথা বলছি, আপনি বিয়ে করেননি? কথাটা শোনার পরেই তখনই চলে এসেছে সুইটি। স্মৃতিতে আবারও সিঁদুর দিয়ে এসে বলে, কই গো শুনছো? আর এরপরে সৃজনের সাথে সুইটিকে দেখার পর পর্ণা সুইটিকে বলে, ও তুমি বুঝি সৃজনবাবুর বউ? সৃজন তো রেগে খেপে গেছে, আর কিছু বলতে পারছে না পর্ণার সামনে, কারণ পর্ণার যদি সব কথা মনে পড়ে যায় তাহলে গন্ডগোল হয়ে যাবে। এর মধ্যেই রেগে গেছে পুটি নিজেও। সৃজন তখন বলে, কি ব্যাপার, তুমি এসব পোশাক পরে এসেছো কেন? হ্যাঁ, সিঁদুর পরেছো কেন বলো? তখনই সুইটি বলে, কি করবো বলুন, আপনার স্ত্রী হিসেবে আমি সবার সামনে যাব। শোনার পরে সৃজন আরও বেশি করে রেগে যায়।